বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা দিল। এরপর যখন হজের সময় চলে আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 জিলহজ আরাফার ময়দানে 1,14,000 সাহাবী, কোনো বর্ণনায় এসেছে 24,000 সাহাবীদেরকে নিয়ে তিনি উপস্থিত হয়ে গেলেন আরাফার ময়দানে, জাবালে রহমতের সেখানে নাজিল হয়ে গেল আল্লাহ তাআলার একটি আয়াত। সে আয়াত সূরাতুল মায়েদার 3 নম্বর আয়াত। আল্লাহ তাআলা নাজিল করেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীদেরকে নিয়ে উপস্থিত হয়ে গেলেন আরাফার ময়দানে জাবালে রহমতে, তখন আল্লাহ তাআলা নাজিল করলেন, আজকের দিনে আমি পরিপূর্ণ করলাম আপনার উপরে এই ইসলাম যে ধর্ম দিয়েছি এটির পরিপূর্ণতা আমি আজকে আপনার উপরে সম্পূর্ণ দিয়ে দিলাম। ও আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার যত নিয়ামত রয়েছে পৃথিবীতে আসার সব নিয়ামতের পরিপূর্ণতা আজকের দিনেই হয়ে গেল। ও রদিতু লাকুমুল ইসলাম আদিনা, আমি সন্তুষ্ট অর্জন করেছি, আমি সন্তুষ্ট লাভ করলাম ইসলামকে ধর্ম হিসাবে দান করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বিদায় হজ অর্থাৎ শেষ হজ তিনি করেছিলেন, সেদিনেই নিয়ামতের পরিপূর্ণতা হয়েছে। আল্লাহ তাআলার ইসলামকে কমপ্লিট করেছেন এবং ইসলামকে আল্লাহ তাআলা Islam is the complete code of life হিসাবে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম, এটি আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াত নাজিল হওয়ার পর তিনি ভাবলেন, তার ভিতরে একটা পরিবর্তন দেখা দিল, কেমন যেন লাগছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহ রাসূল তখন ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, তিনি একটি খুতবা দিলেন। সেই খুতবাটি বুখারী শরীফের হাদিসে এসেছে, ফাইন্নী লা আদরি লাআল্লি লা আলকাকুম বা'দা আমি হাযা ফি মাওকাফি হাযা। আল্লাহ রাসূল বলেন, হে উপস্থিতিরা শুনে নাও, আমার মনে হয় সম্ভবত আমি আর তোমাদের সাথে এই জায়গায় পরবর্তীতে আর আমার দেখা হবে না। এ জায়গায় যে আজকের আলোচনা করছি, খুতবা দিচ্ছি, এটি মনে হয় আমার এই জায়গার শেষ খুতবা। ইয়া আইয়ুহান নাস, তবে হে মানব সকল বলেছেন, অথচ সেখানে সকল সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন, কিন্তু সেখানে ইয়া আইয়ুহাল মুমিনুন বলতে পারতেন, হে মুমিনগণ। কিন্তু দেখুন এতে হেকমত রয়েছে। মানব সকল বলতে পৃথিবীতে মানুষ আকারে যারাই জন্মগ্রহণ করুক, চাই সে মুসলিম চাই সে অমুসলিম হোক, সে যেই জাত ধর্মেরই হোক না কেন, আল্লাহ রাসূল কত সাম্যের নবী ছিলেন, তার ভিতরে কোনো সাম্প্রদায়িকতা, এ ধরনের গালমন্দ, কাউকে ট্যাগ লাগানো, আল্লাহ রাসূল এটি পছন্দ না করে তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আন্না রব্বাকুম ওয়াহিদ, যে যেভাবেই পৃথিবীতে আগমন করেছো, কুল্লুকুম কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, প্রত্যেকটি সন্তান তার স্বভাব জাতের উপর জন্মগ্রহণ করেন। পিতামাতার কারণে সে ইয়াহুদি হয়, পিতামাতার কারণে সে নাসারা হয়, মা বাবার কারণে সে মুসলিম হয়, মা বাবার কারণে অমুসলিম হয়। নিষ্পাপ শিশুরা কখনো কোনো দোষ লাগিয়ে, ট্যাগ লাগিয়ে এই দুনিয়াতে আগমন করে নাই। এটি কিন্তু আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে যে তোমাদের প্রতিপালক এক, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ও আন্না আবাকুম ওয়াহিদ, তোমাদের পিতাও কিন্তু একজন, মূলত তোমাদের পিতা হচ্ছে আদম আর মা হচ্ছে হাওয়া। কুল্লুকুম লি আদম ও আদম মিন তুরাব, প্রত্যেকেই তো আদমের সন্তান, আর আদম কিন্তু মাটি থেকে সৃষ্টি হয়েছে, এটি ভালোভাবে বুঝে নাও। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সবচেয়ে দামি হচ্ছে যার ভিতরে আল্লাহ ভীতি রয়েছে। ওয়ালাইসা লি আরবি ফাদলুন আলাল আজামি, আরবি যারা তাদের মর্যাদা আজমিদের উপরে অনেক বেশি। অর্থাৎ আরব দেশে যারা চাকরি করেছেন, আরব দেশে যারা গিয়েছেন, তারা কিন্তু তাদের দেশের মানুষ ছাড়া অন্যদেরকে ফকির আর মিসকিন মনে করে। কথা ঠিক কিনা বলেন? এজন্য বলছেন এরকম দাম্ভিকতা দেখাবে না। ইল্লা বিত্তাকওয়া, একটি শুধুমাত্র পার্থক্য, সেটি হচ্ছে তাকওয়ার পার্থক্য। আলা হাল বাল্লাগতু, আমি কি তোমাদের কাছে কি তাহলে এই দাওয়াতগুলো পৌঁছাতে পারলাম? আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি যে এই বক্তব্যগুলো এই জনসমুদ্রে দিয়েছি। ক্বালু নাম, ওই উপস্থিতি জনগণ সকলেই বলছেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের কাছে দাওয়াত পৌঁছাতে পেরেছেন। ক্বালা ফালিউবাল্লিগুস শাহিদাল গায়েব, জামানার পয়গম্বর সকল সাহাবীর দিকে তাকিয়ে বললেন, ও আমার সাহাবীরা জেনে নাও, আজকের যে দাওয়াতটি আমি তোমাদের কাছে দিয়েছি, অনুপস্থিত যারা রয়েছে তাদের কাছে ওই দাওয়াতটা পৌঁছিয়ে দিও। আল্লাহু আকবার বলেন। এই যে দাওয়াত।